জনগণ অবহিত হবে। ইন টোটাল একটা গণভোট হবে যে এই জুলাই জাতীয় সনদের পক্ষে আপনারা আছেন কি নাই, হ্যাঁ অথবা না বলেন, ছোট্ট একটা ব্যালট, এই একটা মাত্র কোয়েশ্চেন। এখন যদি এই জুলাই মানে গণভোটটা যদি আগে হবে না পরে হবে, এটা তো ঘটনা একই। এটা তাল ধপ করিয়া পড়িলেও না পড়িয়া ধপ করিলেও কথা তো একই। এটা হ্যাঁ বলবে অথবা না বলবে। এখন যদি একই দিনে একটা ছোট্ট ব্যালটে গণভোট হয়, সেটা আমাদের জন্য সবচেয়ে সুবিধাজনক এবং আলাদা ব্যয়বহুল হবে না, আলাদা ম্যান পাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হবে না, আলাদা নির্বাচনী বাক্স হবে না, আলাদা বুথ সেন্টার হবে না এবং সমস্ত জনবল হবে না, অনেক কিছুই হবে না আরেকটা নির্বাচনের মতো। আমরা মনে করি যারা আগে গণভোট অনুষ্ঠানের জন্য পার্শ্ব করছে, সেটা অবশ্যই তাদের অধিকার আছে, কিন্তু এটা কতটা যৌক্তিক আপনারা সবাই একটু চিন্তা করে দেখবেন। এবং আমরা মনে করি সেটা নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াসও হয়তো বা হতে পারে, আমাদের কাছে তাই মনে হয়। তো সুতরাং আমরা একটা সমাধানে যাই, মাননীয় প্রধান উপদেষ্টা। আমরা আরো অনেক কিছু বিষয় এখানে বলতে পারতাম, কিন্তু আমি লিমিটেড থাকতে চাই। আজকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে কেন্দ্র করে আরো অনেক বিষয় বলতে চাইলেও আজকে বলবো না, কিন্তু সার্বিক বিবেচনায় আমরা মনে করি আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি, সবাইকে নিয়ে আমরা একসাথে বসছি। আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়েছে, অমলমন্দর অনেক তর্ক হয়েছে, শেষ পর্যন্ত আমরা একটা কনক্লুশনে আসতে পেরেছি এবং আমরা সেটা প্রণয়ন করেছি। আজকে এসে যদি আবার সকালবেলা যেভাবে শুনলাম যে অঙ্গীকারনামার ওই দফাটা থাকলে অমুক অমুক পার্টি স্বাক্ষর করবে না, তাহলে কি করতে হবে? এটা দফাওয়ারি জায়গায় সব লিখতে হবে যে কি কি আছে নোট অফ ডিসেন্ট। ঠিক আছে, লিখুন। দফাওয়ারি জায়গার বিপরীতে যদি আপনি লিখতে যান, আপনার পৃষ্ঠা 40টা না হয়ে হয়তো 50টাতে উপনীত হবে, কারণ প্রত্যেকটার পিছে পিছে এক একটা প্যারাগ্রাফ আপনাকে একই কথাগুলো লিখতে হবে। কিন্তু অঙ্গীকারনামায় থাকলে সেটা লিখতে হতো না। সেকেন্ডলি আসলো গণভোট আগে না পরে, সেটা তো এখানে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত কোনো বিষয় নয়। জুলাই জাতীয় সনদ হচ্ছে একটা সনদ, সেটা স্বাক্ষরিত হবে। বাস্তবায়নের জন্য সুপারিশ যেটা করবেন সেটা জাতীয় ঐকমত্য পরিষদ, কমিশন সরকারের কাছে রিকমেন্ডেশন দিবে যে এই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা বাস্তবায়ন করা যায়। It's not part of the charter. July জাতীয় সনদের অংশ সেটা নয়। এটা নিয়ে আলাদাভাবে আপনারা কথা বলতে পারেন। তো বাকি রইল এখন আমরা কিভাবে জাতির সামনে এই জিনিসটা উপস্থাপন করতে পারি, সেটার বিষয়ে আপনারা যদি আমাদের এই সমস্ত আলাপ আলোচনার প্রেক্ষিতে সন্তুষ্ট না হন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আজকে বলতে পারেন যে আপনার সিদ্ধান্ত কি। আমরা সবসময় আপনার সিদ্ধান্তের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। আশা করি আপনি জাতির ঐক্যের প্রতীক হিসাবে এবং বিশ্বের একজন বরেণ্য ব্যক্তিত্ব হিসাবে আপনি আপনার সিদ্ধান্তটা প্রকাশ করবেন। আমরা 17 তারিখে 4টার সময় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার জন্য প্রস্তুত আছি এবং আশা করি যেভাবে আমরা একত্রিত হয়েছি, একমত হয়েছি, চার্টারে আমরা with note of dissent clearly আমরা আটার করি, সেইভাবে আমরা সেটা দস্তখত করি, তাহলে পরে আমরা বিশ্বের কাছে একটা নজির স্থাপন করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার বক্তৃতা মনে হয় একটু লম্বা হয়ে গেছে, ক্ষমা করবেন।
ধন্যবাদ জনাব সালাউদ্দিন আহমদ। আমি মাননীয় সহ সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি যে সম্মানিত নেতৃবৃন্দের বক্তব্যের প্রেক্ষিতে আপনি কি আর কোনো কিছু যুক্ত করতে চান, না আমরা সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চলে যাব? ধন্যবাদ। আমি এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বিনীত অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য। মাননীয় প্রধান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম। এটা আমার কারণে, আমার আবদারের কারণে আমাকে আজকে নিয়ে আসা হয়েছে, আনতে সুযোগ দেওয়া হয়েছে। আমি বলছি আমি উপস্থিত থাকবোই। কারণ উপস্থিত থাকার মূল কারণটা ছিল আজকে এমন একটা সুযোগ যে জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টায় আপনাদের সবাইকে একত্র করে যে একটা জায়গায় এসছে, জুলাই সনদ স্বাক্ষর হবে। হয়তো অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়ার সুযোগ হতো, কিন্তু আমি বললাম সেটা তো আনুষ্ঠানিকতা। আমি একান্তভাবে ধন্যবাদ দিতে চাই, ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই, আমাদের মধ্যে রাখবে তোমরা। কাজে আমার এই ধন্যবাদ দেওয়াটা এটা আমার অবশ্য করণীয় মনে করে আজকে আপনাদের সামনে এসেছি। যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন, এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর পলিটিক্যাল সিস্টেমের ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে। যে প্রক্রিয়ার মাধ্যমে, যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন কঠিন বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন এবং সমাধানে এসেছেন, ছেড়ে যান নাই। কারো কোনো বক্তব্য যে ভয় পেয়েছি আমি চলে গেছি, আর আলাপ করবো না, বেশি আলাপ করবো, ওরকম না। নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমতে পৌঁছতে আপনারা পেরেছেন, যে কারণে আজকে জুলাই সনদ রচনা হয়েছে।
সেজন্য আমি একা নই, জাতির সবাই অভিভূত হয়েছে যে অসাধ্য সাধন। কেউ চিন্তা করে না যে শেষ পর্যন্ত এটা হবে, কোথায় কোন দিকে গড়িয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছিল না এটা কি শেষ হবে কিনা। বলবে শেষ পর্যন্ত দেখা যাবে একজন একদিকে চলে গেছে। আজকে যে পয়েন্টে এসেছি সেটা একটা অবিশ্বাস্য কাণ্ড, যে মানুষ চিরদিন স্মরণ করবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছি যে এরকম একটা কাজ বাংলাদেশে সম্ভব হয়েছে, এবং আমি ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি যে কাজের সঙ্গে আমি শরিক ছিলাম, অংশীদার ছিলাম। এটা আমাদের মন থেকে কোনোদিন কেউ মুছে ফেলতে পারবে না যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে। বলে যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন আপনারা যে অসাধ্যটা সাধন করেছেন সে কাজটা করার জন্য। কাজে আপনাদের প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি যে এটা এই অভিনন্দন একবার বললে হবে না, হাজারবার বলতে হবে এবং বলবে জাতি আপনাদের কাছে সেটা চাইবে, আপনাদেরকে দেবে সেটা। এবং যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের এটাই আমার মনে হয় পরবর্তী অধ্যায় সঠিকভাবে রচিত হলো। এর আর কোনোভাবে রচনা করা এটা সম্ভব ছিল না যে এই অধ্যায় ওইখান থেকে আমরা কোথায় যাচ্ছি, সেই সংস্কারের কথা যে আমরা মুখে বলে যাচ্ছিলাম, আপনারা সেই সংস্কার প্রকৃতপক্ষে কি সংস্কার হবে সেটা করে দিয়ে দেখিয়ে দিয়েছেন। কাজে আমরা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সারা জাতি একটা বড় রকমের উৎসবের মধ্যে আমরা শরীক হবো, সবাই স্বাক্ষর করবো এবং সেই কলমে স্বাক্ষর করলাম, সেই কলমগুলো জাদুঘরে রক্ষিত হবে। যে কলম দিয়ে রক্ষিত অমুকে সই করেছিল, এই কলম দিয়ে অমুকে সই করেছিল, কলম দিয়ে আপনাদের ছবি সহ সেগুলো জাদুঘরে রক্ষিত থাকবে যে কারা কারা এই সনদে স্বাক্ষর করেছিলেন। কারণ মানুষ ভুলতে পারবে না, ইতিহাস ভুলতে পারবে না আপনাদেরকে। এটা এমন একটা ঘটনা যেটা আমরা যেহেতু ঘটনার ভেতরে আছি অনুভব করছি না, কিন্তু বাইরে গিয়ে যদি দাঁড়াতে পারতাম তখন মনে হতো যে বিশাল একটা কর্মকাণ্ড, এই মাসের পর মাস, সপ্তাহ পর সপ্তাহ বৈঠক করে যে আলোচনা করেছেন, মনে হয়েছে হতাশ হয়েছেন, মনে হয়েছে এটা বোধহয় কোনোদিন সমাপ্ত হবে না, অসমাপ্ত হয়ে থেকে যাবে। এটা অসমাপ্ত থেকে যায় না, আপনারা সমাপ্তিতে এনেছেন এবং সন্তোষজনকভাবে সমাপ্তিতে এনেছেন। এমন না যে রাগ করে সমাপ্তিতে এনেছেন, দূর আমি কিছু জানি না, এরকম এরকম না। আপনারা ভেবে চিন্তে আপনারা নিয়ম কানুন বের করেছেন যাতে করে আমরা সবাই মিলে স্বাক্ষর করতে পারি। এইটা জাতির জন্য একটা মস্ত বড় সম্পদ হয়ে রইল। সেই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানানোর জন্য আমার বিশেষ এই সময়টুকু নেওয়ার জন্য নিয়েছি আমি। আর এই ঐক্যকর্ম কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেবকে ধন্যবাদ জানানো সবাইকে সঙ্গে নিয়ে, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এটার পেছনে, এবং তার সহকর্মী যারা আছেন কমিশনের সদস্যবৃন্দ তারা যে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রম আমরা জাতি সবসময় স্মরণ করব, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। তাদের এই কন্ট্রিবিউশন যেটা, অবদান যেটা এখানে হলো, সেটাকে চিরস্মরণীয় করে রাখার জন্য। আর যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন, সেই দলিলগুলো হারিয়ে যাবে না। আমরা চেষ্টা করব, অন্তত আমি যতদিন পারি চেষ্টা করব যেগুলো প্রত্যেকের কাছে যেন যায়, যেভাবে স্কুলের ছেলে মেয়েরা কিভাবে কি আঙ্গিকে পড়বে, জানবে যে এসেন্সটা কি ছিল, কি বিষয় ছিল, কলেজে গেলে তারা কি ভঙ্গিতে এটা দেখবে, যাতে করে সবার মনের মধ্যে থাকে কেন আমরা এই একমত হতে পেরেছি, এই একমত তার মধ্যে আমরা সঞ্চারিত করতে পারি কিনা। একমত হওয়ার জিনিস, এটাকে সঞ্চারিত করার জিনিস। এই সঞ্চারণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে সরকার হিসেবে, যে আমরা প্রক্রিয়া শুরু করবো যাতে করে মানুষের মনে যায়, তারা প্রশ্নগুলো দেখে, উত্তরগুলো দেখে, এটা তার মনে লাগসই মনে হচ্ছে কিনা, ভবিষ্যতে সে কি করবে, অন্তত তার কাছে পরিষ্কার হতে হবে বিষয়গুলো। এবং এগুলো জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা। আরেকটি জিনিস ইতিমধ্যে আমি বলে রেখেছি ডিপার্টমেন্টকে, যে আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো একটা অমূল্য সম্পদ। এগুলোকে সুন্দর সুন্দর করে বিষয়ভিত্তিক করে করে এই আলোচনাগুলো ভিডিও করে রাখা, এগুলো বই করে রাখা, যাতে করে এটা সম্পদ হিসেবে আমাদের থাকে, হারিয়ে না যায়। এই ভিডিও ছেলে মেয়েরা দেখবে, নাগরিকরা দেখবে, যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে না তারা দেখবে, বিষয়গুলো পরিষ্কার হবে তাদের কাছে কাছে, বিষয়ভিত্তিক হবে। আপনাদের সেগুলো এডিশন বাই এডিশন হতে থাকবে, যেগুলো মানুষের কাছে অ্যাভেলেবল হবে, সোশ্যাল মিডিয়াতে থাকবে, যেগুলো দেখতে পারে এই বিতর্কটা কি ছিল, সমাধানটা কি হয়েছিল, আমি কোন পক্ষে এটাতে থাকতাম, এটা আমি যদি সুযোগ পেতাম, এটা তারা নিজেকে এটার আলোচনার একটা অংশ হিসেবে মনে করবে। কাজে এখানে এটা শেষ হয়ে গেল না, জুলাই সনদ আমরা সই করে দিলাম, এটা শেষ হলো, এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো, কিন্তু আর বহু অধ্যায়ের সূত্রপাত করবে। কাজে সেইভাবে আমরা অগ্রসর হবো যাতে করে এটা কোথাও হারিয়ে না যায়, এটা ছবিতে, বইতে, পাঠ্য বইতে, নানা জায়গাতে এটাকে ছড়িয়ে দেওয়া, যাতে করে আমরা জানি এই কি জন্য আপনারা এই পরিশ্রমগুলো করেছিলেন, কি জিনিস অর্জন করার জন্য, কি জাতি তৈরি করার জন্য আপনারা করেছিলেন, সেটা যেন সবার মনে গ্রথিত হয়ে থাকে, আমরা দৈনন্দিন জীবনে সে যেন এটাকে ব্যবহার করতে পারে। আমরা সবাই যেন জানি যে এটার পেছনে কি যুক্তিগুলো ছিল, তারা সে যুক্তির অংশ হয়ে যাবে। এই আমার চেষ্টা হলো আজকের এই যে অসম্ভবকে সম্ভব করার যে কাজটা হলো সেটাকে স্মরণীয় করে রাখা, এটাকে ব্যবহারে রেখে দেওয়া, এটা এখানে সমাপ্তি হলো ওরকম যেন না হয়, এটা পরবর্তী ধাপগুলো যেন আমরা অর্জন করতে পারি। নির্বাচনের কথা এসছে, আবারও বলছি, বারে বারে বলছি, যত জায়গায় গেছি, এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসেছি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এটা এই যে ঐক্যমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা এমন না যে কথা কথা বলে ফেলেছি, আচ্ছা ঠিক আছে 2 দিন পরে হলে কি হয়, ওরকম না। এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারে বারে বলেছে উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য যা যা করতে হবে সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত খোলা। এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। যে আমাদের কাজ হলো, দায়িত্ব হলো, আপনারা যেরকম সবাই মিলে এই সনদ তৈরি করেছেন, আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসবমুখর নির্বাচনটা করে দেওয়া। তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো, তা নাহলে তো পরিণত হলো না। আপনারা সুন্দর একটা সনদ করলেন, আমরা গিয়ে ভন্ডুল করে একটা নির্বাচন করলাম, এই নির্বাচন তো কোনো দরকার নেই আমাদের। কাজে নির্বাচনটাও যেন একটা আসলে জুৎসই হয়, লাক্সই হয়, যেটা মনে করেন এটা স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস, এটার সঙ্গে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা সনদ এক জিনিস, নির্বাচন এক জিনিস, ওরকম যেন না হয়। ওই যে উত্তরণটা কিভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে, সেটার উত্তরও ওর মধ্যে দেওয়া আছে। এই উত্তর নিয়ে আমরা সন্তোষজনকভাবে যাতে আমরা উত্তরণটা আমরা করতে পারি, যে অ্যাডপশনটা কিভাবে হবে, আমাদের ট্রানজিশনটা কিভাবে হবে, সেটাও আপনারা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেভাবে আমরা অগ্রসর হবো। আমাদের পরিপূর্ণ প্রচেষ্টা হবে। আপনারা যত কষ্ট করে এটা রচনা করেছেন, এতজন মিলে সংস্কার কমিশন এবং আপনারা রাতের পর রাত, দিনের পর দিন, মাসের পর মাস যে কষ্টটা করেছেন, সেটা যেন আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি নির্বাচনের মাধ্যমে, আমাদের দৈনন্দিন রাজনীতির মাধ্যমে যেন আমরা সেটাকে রূপান্তরিত করতে পারি। এই হলো আমাদের আশা। আগামী শুক্রবারে আমরা সেই আশাকে সারা জাতির সামনে নিয়ে আসবো। এই আজকে যে আশাগুলো আপনারা যে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলেন, সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে। সেই জন্যই অনুষ্ঠানটা করার সময় জাতির সামনে আপনাদের কষ্টটা যেন তারা জানে, এর ভেতরে কি আছে তারা যেন মনে রাখে। কারণ এটা শুধু গুটিকত রাজনৈতিক নেতার বিষয় না, এটা সারা জাতির বিষয়। জাতির মধ্যে এটা সঞ্চারিত করে দেওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা। সেখানে আমরা উৎসবমুখরভাবে সেখানে যাব এবং এই দলিলে সই করব এবং উৎসব করব, সবাই সারা জাতি এটা শরীক হবে। এই শুধু আপনারা তাদের সামনে সারির মানুষ যারা প্রকৃত সই করছেন, সারা দেশের মানুষ চিন্তার মধ্যে, তাদের ভাবনার মধ্যে আপনাদের সঙ্গে সই করছে, উপস্থিত থাকছে, সবাই আপনাদের সঙ্গে উপস্থিত থাকবে এবং জাতির জন্য এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। সেই জন্য এই যে জিনিস করে দিতে পেরেছেন, সেই জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানানো এবং সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো আজকের অনুষ্ঠানে। এটি আমার আকুতি ছিল, বলছিলাম একটা শুধু কয়েক মিনিট সময় দিও, আমি একটু ধন্যবাদ জানাতে চাই। আমি এটা আন্তরিকভাবে বলছি, আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এটা না হলে এটা কাজটা এলোমেলো হয়ে যেত। আমরা এখন এলোমেলো না করে এটাকে সুশৃঙ্খলভাবে করতে পেরেছি এবং সুন্দরভাবে করতে পেরেছি। আপনারা সেটা খুব আমার চাইতে অনেক সুন্দরভাবে প্রকাশ করেছেন। এটা সারা জাতি অনুভব করে, কেউ আশা করে নাই যে সত্যি সত্যি এটা হবে। আমি যতজনের কাছে বলি, বলে আপনি কেন এসে তামাশা লাগাই রাখছেন?
তা বললাম যে একটা না একটা কিছু তো হবেই, ওরা তো আলোচনা করছে, আলোচনা ছেড়ে তো চলে যায়নি কেউ, আলোচনা ছেড়ে যদি চলে যেত বুঝতাম যে এটা অগ্রসর হতে পারছে না। আর আলোচনায় যতদিন আছে আমি আশা রাখছি যে এটা একটা পরিণতি হবে। কোনো কোনো সময় মনে হয়েছে না এটা করতে কিছুই হবে না, আমি বললাম যে কিছু একটা বের হবে এটা থেকে। সবাই যখন মিটিংয়ে আসছেন, সময় মতো আসছেন, কথা বলছেন এবং কেউ ফেলে দিচ্ছেন না কোনো কথা, রাগ করে বসে থাকছেন না, এটা একটা পরিণতি হবে। আজকে আমার কাছে, আমার নিজের কাছে অত্যন্ত আনন্দ লাগছে যে এটা পরিণতিতে এসছে। এই উৎসবটা আমরা শুক্রবারে করব, সেটার জন্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে যাচ্ছি এবং আমরা সবাই মিলে সেদিন যেন উৎসবটা করতে পারি। আমার পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আর কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এই কাজটা সুসম্পন্ন করার জন্য। এই আমার বক্তব্য। তো অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা এবং সভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশন। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকের আয়োজন এখানেই শেষ হচ্ছে। আপনাদের কাছে বিনীতভাবে একটু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কোনো একটা ত্রুটির জন্য। গত প্রায় 9 মাস ধরে আপনাদের অনেক প্রশংসা এবং ভালোবাসা কুড়িয়েছিলাম, কিন্তু আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আমরা দিন রাত আমাদের কাজ করতে হচ্ছে আগামী পরশু দিনের আয়োজনের জন্য। তো ফলে আজকে খুব অল্প সময়ের নোটিশে এটা আমরা আয়োজন করেছি। নানা ধরনের ত্রুটি বিচ্যুতি ছিল এবং আগামী কিছুক্ষণের মধ্যে আরো কিছু ত্রুটি বিচ্যুতি আপনাদের চোখে পড়বে, এজন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা এই কক্ষ ত্যাগ করবার পর আমরা প্রত্যেকে এখান থেকে বের হব। সবাইকে অনেক ধন্যবাদ এবং মাননীয় প্রধান উপদেষ্টা, জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যবৃন্দ এবং সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। এবং একদিন পর আগামী শুক্রবার 17ই অক্টোবর আমরা অত্যন্ত আনন্দ এবং চমৎকার একটা পরিবেশে আমরা জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করবার জন্য অত্যন্ত আগ্রহ নিয়ে, অত্যন্ত গভীর এক ধরনের আকাঙ্ক্ষা নিয়ে আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই সেখানে সবার দেখা হবে এক আনন্দ ঘন পরিবেশে। আজ এ পর্যন্তই, সবাইকে আবার অনেক ধন্যবাদ।